তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আমরা আজকে কি করতে যাচ্ছি। আজকে আমরা ছোট্ট একটি মিনি ব্লগ করতে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি তুফান মুভি দেখতে, বহুল প্রতীক্ষিত ছবি। এই দেখেন ভাই তুফান। তো তুফানের পোস্টার দেখে আমি একটু ক্যামেরাটা ধরলাম। তো আমি আর আমার চাচাতো ভাই একসাথে গিয়েছিলাম তুফান দেখতে। তো দেখার সময় জাস্ট বুঝলাম যে যাইতেছি যখন, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাওয়ার সময় হালকা একটু শুট নিচ্ছিলাম। তো আমরা রিক্সায় করে গিয়েছিলাম, কারণ আমাগো বাড়ি থেকে সিনেমা হল প্রায় 50 টাকা ভাড়া। তখন বাসে করে গিয়ে তারপর রিক্সায় যেতে হয়, তারপর রিক্সায় গিয়ে এই যে রিক্সায় করে এসে পড়লাম ফাইনালি সিনেমা হলের কাছে। আর এসেই তখন নেমে গেলাম, রিক্সা থেকে নেমেই সিনেমা হলের দিকে যাচ্ছি। তো গাইস, আমি ফার্স্টে ভাবছি যে এত তাড়াতাড়ি হয়তো অনেক ফাস্ট এসে গেছি, এখনও কোনো লোক নাই। যাইয়া লোক লোক জিজ্ঞেস করলাম, দেখে তো আমার মাথায় নষ্ট যে মনে হয় আজকে মনে হয় সিনেমা হল বন্ধ। কাউন্টারে গেলাম, দেখলাম কাউন্টারে কোনো লোক নাই। একটা কথা বলি গাইস, কত ঈদে ছিল 100 টাকা টিকিট, এই ঈদে 150 হয়ে গেছে খালি তুফানের কারণে। তারপরে এনে একজন ছিল, তাকে জিজ্ঞেস করলাম, কয় না শো এখনও টাইম হয় নাই, তো একটু পর টিকিট কাটবে। তো আচ্ছা, তার জন্য আমরা একটু এনে ঘোরাঘুরি করলাম। তারপর চেষ্টা করলো ক্ষুধা লাগছে, চল কিছু খাই। তারপর আমরা হোটেলে গিয়ে খাইলাম। তো হোটেলে গিয়ে একটা শ্যুট নেওয়ার কারণেই হইলো, দেখেন ভাই আনকমন আনকমন একটা ইয়ে খাইতে দিছে, তার জন্য বললাম শ্যুট নিতে চাস্তে হইতে লজ্জা হইতেছে অর্ধেক ক্যামেরা ধরছি। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো? তুফান মুভি আসলেই জোস লাগছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।